পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 123 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আল্লাহ বলেন আমি আল্লাহ নিশ্চয়ই বদর যুদ্ধে তোমাদেরকে সহযোগিতা করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন মক্কায় আসলেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছিল আল্লাহ রসুলের দ্বিতীয় হিজরিতে এই যুদ্ধ সংগঠিত হয়, সেটা হলো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ সংগঠিত হয় দ্বিতীয় হিজরিতে 17ই রমজান জুমাবার শুক্রবারে। সকলে বলি সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধ সংগঠিত হয় এই জুমার দিনেই শুক্রবারে। এই বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে অংশগ্রহণ করেছেন, সাহাবা ইকরাম অংশগ্রহণ করেছেন। এই বদর অর্থ কি? বদর এটা হলো মক্কা মদিনার মধ্যবর্তী স্থানকে বলা হয় বদর। এই বদর হলো এক ব্যক্তির নামে নামকরণ করা হয়, ওখানে এক ব্যক্তির নাম ছিল হলো বদর। এই বদর নামকরণ করার পরে ওই ব্যক্তির নাম অনুসারে সেখানে একটা কূপ খনন করা হয়। যখন সেখানে একটি কূপ খনন করা হয়, সেখান থেকে ওই জায়গা প্রসিদ্ধ লাভ করে বদর জায়গা হিসাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রসুলের দ্বিতীয় হিজরিতে যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল সেই যুদ্ধটা ছিল হলো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ আল্লাহ রসুল সহ অসংখ্য সাহাবা ইকরাম অংশগ্রহণ করেছেন। আল্লাহ রসুল যখন এই বদর যুদ্ধে অংশগ্রহণ করলেন, এই বদর যুদ্ধে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করলেন, আল্লাহ রসুল সাহাবাদেরকে ডাক দিলেন, হে আমার সাহাবারা, এই দিন বিজয়ের জন্য, এই ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য, অতএব উড্ডীন করার জন্য অবশ্যই তোমাদেরকে আমার সাথে কাজ করতে হবে। আর এই কাজ করার জন্য এই বদর প্রান্তে যুদ্ধ হবে, এই যুদ্ধে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এই বদর যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। এই বদর যুদ্ধে 313 জন আল্লাহ রসুলের ডাকে সাড়া দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধে 313 জন সাহাবা ইকরাম তারা প্রস্তুতি নিলেন এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। এই বদরের জন্যে এই যুদ্ধে আল্লাহ রসুলের আহ্বানে সাড়া দিলেন। শুনি, দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত দুনিয়ার জমিনে একটা হলো হকের দল, আরেকটা হলো বাতিল সম্প্রদায়ের কাফের মুশরিকদের দল। এই দুইটি দলে বিভক্ত ছিল। কাফের মুশরিকও ছিল, মমিনও ছিল। এর ভিতরে যারা হলো মমিন তারা হলো সফল কাম, আর যারা কাফের মুশরিক তারা সফল কাম নয়। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, যে আমি আল্লাহ বদর যুদ্ধে তোমাদেরকে সম্মান দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য দান করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা নুসরত পাঠিয়েছেন, সাহায্য পাঠিয়েছেন মুমিনদের জন্য। কাদের জন্য? মুমিনদের জন্য। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ নিশ্চয়ই এই বদরের যুদ্ধে মুমিনদেরকে জয়লাভ করেছি, সম্মান দিয়েছি। দুনিয়ার শুরু লগ্ন থেকে দুইটি দল ছিল, একটা হলো কাফের মুশরিকদের দল, আরেকটি হলো মুমিন সম্প্রদায়ের দল। এই কাফেরের মুশরিকদের সংখ্যা ছিল বেশি আর মুমিনের সংখ্যা ছিল খুবই কম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফের মুশরিকদের পরাজয় বরণ করে তাদেরকে আল্লাহ বেইজ্জতি করে শুধুমাত্র আল্লাহ মুমিনদেরকে জয়লাভ দান করেছেন, বিজয় দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদেরকে আল্লাহ বিজয় দান করেছেন শুধুমাত্র এই ইসলামের সুশীতল ছায়াতলে আসার কারণে, একমাত্র আল্লাহর আদর্শ নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলার কারণে। অতএব আপনাকে আমাকে বুঝতে হবে, সেই তুলনায় দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত দুনিয়াতে আমরা যারাই আছি না কেন, একটা হলো হকের দল, আরেকটা হলো বাতিল কাফের মুশরিকদের দল। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সেটাই জানিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি কাফের মুশরিক মুনাফিকের দলের অন্তর্ভুক্ত হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা হবে কি? জাহান্নাম। আর যে ব্যক্তি মুমিনদের অন্তর্ভুক্ত হবে তাদের ঠিকানা হবে জান্নাত। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদের ঠিকানা হবে জান্নাত। অতএব আপনি আমি কি মুমিন হতে চাই না কাফের মুশরিক মুনাফিক হতে চাই? অবশ্যই মুমিন হতে চাই। কথা ঠিক কিনা? তো মুমিন হতে চাইলে আপনাকে আমাকে অবশ্যই মুমিনের গুণগুলো থাকতে হবে। আজ দেখা যায় আপনি আমি মুমিন দাবি করি, কিন্তু আপনার আমার ভিতরে মুনাফিকি, আপনার আমার ভিতরে কাফের মুশরিকদের যে কালচার ছিল ওই কালচারগুলো প্রবেশ করেছে। কথা ঠিক কিনা?
অতএব আপনাকে আমাকে প্রকৃত মুমিন হতে হবে। আপনি আমি যদি মুমিন হতে পারি তাহলে চিরসুখময় জান্নাত পেয়ে যাব। আর আপনি আমি যদি মুমিন না হয়ে থাকি তাহলে সেই চিরন্তর জাহান্নামের মালিক হয়ে যাব। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, নিশ্চয় আমি আল্লাহ বদরের যুদ্ধে মুসলমানদেরকে সহযোগিতা করেছি, আমি আল্লাহ মুসলমানদেরকে নুসরত করেছি, সাহায্য করেছি। ওয়া আনতুম আযিল্লাহ, অথচ তোমরা ছিলে হীনবল, তোমরা ছিলে দুর্বল, তোমাদের কোনো শক্তি ছিল না, তোমাদের কোনো সামর্থ্য ছিল না, তোমাদের কোনো শক্তি ছিল না, তোমাদের কোনো সামর্থ্য ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে সেখানে জয়যুক্ত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে সেখানে বিজয় সম্মানিত দান করেছি। এরপর আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। এরপর আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আমি আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যেতে পারো। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব এই আয়াতের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে শুরু করে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন, মুমিনদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। অতএব আপনি আমাকেও প্রকৃত মুমিন হতে হবে। আপনি আমি যদি প্রকৃত মুমিন হতে পারি তাহলে অবশ্যই আপনি আমি জান্নাতের মালিক হতে পারব। আর যদি আপনি আমি মুমিন না হতে পারি তাহলে কিন্তু জান্নাতের মালিক হতে পারবো না। কথা ঠিক কিনা? অতএব আপনাকে আমাকে মুমিন হতে হবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আমি আল্লাহ মুমিনদেরকে সম্মান দান করেছি। ওয়া আনতুম আযিল্লা, এবং আমি আল্লাহ তাদেরকে, তারা ছিল হলো হীনবল, তারা ছিল দুর্বল, এই দুর্বল থাকার কারণে আমি আল্লাহ তাদেরকে সম্মান দান করেছি। আর এই সম্মান দুনিয়ার শুরু লগ্ন থেকেও ছিল, এখনও থাকবে। সে রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে একবার গ্রাম অঞ্চল পর্যন্ত এখানে হক এবং বাতিল দুইটা দল থাকবে। এদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হক এবং মুমিন সম্প্রদায়ের দলকে আল্লাহ বিজয় দান করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। অতএব আপনাকে আমাকে মুমিন হতে হবে, আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন। এরপর আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে অনুসরণ করো, আমি আল্লাহকে ভালোবাসো। ফাত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহকে তোমরা ভয় করো। অতএব সে আল্লাহর ভয় আমাদেরকে করতে হবে। আজ মানুষের ভিতরে আল্লাহর ভয় নেই বললেই চলে, যেই কারণে দুনিয়ার ভিতরে এত অন্যায় অবিচার চলছে, কথা ঠিক কিনা? অতএব আল্লাহ সেটাই বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অসংখ্য পয়গম্বর তারা দুনিয়ার জমিনে আগমন করেছেন। হাদিসের কিতাবের ভিতরে এসেছে যে এক পয়গম্বর তিনি এক পাথরের পাশ দিয়ে যাইতেছিলেন। পাথরের পাশ দিয়ে যেতে যেতে দেখে হঠাৎ করে পাথর থেকে পানি ঝরতেছে, পাথর কান্না করছে। সকলে বলি সুবহানাল্লাহ। যখন এই পাথর কান্না করছে তখন এই পয়গম্বর দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা পাথরকে ইশারা করে বললেন, পাথরকে ইশারা করে আল্লাহ বললেন, এ পাথর তুমি নিজের থেকে কথা শুরু করে দাও। তখন পাথরের জবান খুলে গেল। জবান খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে পাথর ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর, তুমি তো এই সামান্য এই পাথর দেখে, এই বিষয়টা দেখে তুমি আশ্চর্য হয়ে যাচ্ছ আমার কান্না দেখে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের মাধ্যমে আমি শুনেছি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, এই কথা শোনার পরের থেকে আমি পাথর কান্না শুরু করে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। যখন শুনি জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, তখন থেকে আমি কান্না শুরু করে দিয়েছি। তো দেখেন একটা পাথর হয়ে পাথরের ভিতরে কি মনোভাব, কি আন্তরিকতা, আল্লাহর প্রতি ভালোবাসা। কিন্তু আপনি আমি মানুষ হয়ে এই পাথরের থেকে আরো খারাপ হয়ে গিয়েছি। কথা ঠিক কিনা? পাথর থেকে আরো বেশি শক্ত হয়ে গিয়েছি। আজ আমাদের অন্তর কঠোর নরম হয় না। এই কঠোর হওয়ার কারণ হলো একটাই, যখন আপনি আমি গুনার কাজ বেশি করব, সমাজে অশ্লীলতা, মানুষের প্রতি খারাপ ব্যবহার এবং অন্যায় অবিচার, জুলুম নির্যাতন যখন আপনি আমি অতিক্রম করব, তখন আপনার আমার অন্তর কঠোর হয়ে যাবে। এই কঠোর করার জন্য, এই কঠোর থেকে পরিত্রাণ পেতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো। আমি আল্লাহর স্মরণ যদি তুমি করতে পারো তাহলে অবশ্যই আমি আল্লাহ তোমার এই কঠোর হৃদয়কে আমি আল্লাহ ঠান্ডা এবং নরম বানিয়ে দেব। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে কঠোর হৃদয়কে নরম করতে গেলে একমাত্র উপায় হলো, সেটা হলো আল্লাহর স্মরণ। কার স্মরণ? আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ করতে হবে। আল্লাহর যদি আপনি আমি স্মরণ করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এই অন্তরকে, কঠোর হৃদয়কে আল্লাহ নরম বানিয়ে দিবেন। তখন এই নামাজের প্রতি আমাদের উদ্বুদ্ধ হবে, নামাজ পড়তে ভালো লাগবে, আপনার রোজা রাখতে ভালো লাগবে, সৎ কাজগুলো করতে ভালো লাগবে। আর যখন আপনি আমি এই হৃদয় অন্তর কঠোর হয়ে যাবে তখন কিন্তু ভালো কাজ করতে ভালো লাগবে না, নামাজ পড়তে আমাদের ভালো লাগবে না। অনেকে আছে আজান শুনে আমরা মসজিদের সামনে দিয়ে চলে যায়, তো আজান শোনার পরে মসজিদের সামনে দিয়ে যদি আমরা চলে যাই, এটা হলো কঠোর হৃদয়ের আলামত। কঠোর হৃদয় যদি থাকে কোনো ব্যক্তির, তাহলে সে এরকমভাবেই মসজিদের সামনে দিয়ে চলে যায়, কারণ তার নামাজ অনীহা মনে হয়, নামাজকে তার ভালো মনে হয় না। অতএব এই নামাজকে ভালো মনে করতে হবে। নামাজ হলো আল্লাহর ফরজ বিধানের ভিতরে একটি বিধান, কথা ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ, হে মুমিন সম্প্রদায়, তোমরা আমি আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর গুজার বান্দা হতে পারো। আমি আল্লাহর শুকর গুজার বান্দা যদি তোমরা হতে পারো, তাহলে চির সুখময় জান্নাতের মালিক তোমরা হতে পারবে। আমি আল্লাহর শুকর গুজার বান্দা যদি তুমি হতে পারো, তাহলে আমি আল্লাহর নৈকট্যশীল বান্দা তুমি হতে পারবে। আর নৈকট্যশীল বান্দা হওয়ার পরে আমি আল্লাহ তার জন্য জান্নাতের ফেরদাউস রেখে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব আপনাকে আমাকে কি করতে হবে? প্রকৃত মুমিন হতে হলে, সে জান্নাতের মালিক হতে গেলে আপনাকে আমাকে বেশি বেশি নেক আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, এগুলো বেশি বেশি করতে হবে। কথা ঠিক কিনা? আজ আমাদের অন্তর কঠোর, আজ নামাজ পড়তে আমাদের ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না। আজ কেমন যেন আমরা খারাপ কাজের প্রতিযোগিতা করছি, একেবারে রাষ্ট্র থেকে শুরু করে সমাজ পর্যন্ত, গ্রাম অঞ্চল পর্যন্ত সমস্ত জায়গায় কেমন যেন অন্যায় অবিচার শুধু ছড়িয়ে যাচ্ছে। অতএব এর কারণ হলো একটাই, যে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছি, যেই কারণে আপনার আমার উপরে এত নির্যাতন, এত অধপতন, এত অনীহা এবং মন খারাপ। আজ দেখা যায় মানুষের, অধিকাংশ মানুষের মন দুর্বল। কথা ঠিক কিনা?